الرجيم. بسم الله الرحمن الرحيم. بألف من الملائكة مردفين، بألف من الملائكة مردفين، بألف من الملائكة مردفين. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. সূরাতুল আনফালের নয় নম্বর আয়াতের পিছনের একশো জন মোয়াক্কেলগণ আপনাদেরকে স্মরণ করতেছি, ডাকতেছি, আপনারা মহান আল্লাহ তাআলার হুকুমে এই মুহূর্তে হাজির হন। দোহাই আমার আল্লাহ তাআলা, দোহাই আমার আল্লাহ তাআলা, দোহাই আমার আল্লাহ তাআলা। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। ইয়া আল্লাহ সাহায্য করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি হুজুর ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জি হুজুর, তাজবিহ ছড়া করবে থামান, একটু হাজিরা দেখতে হবে, খুব ভালোভাবে হাজিরা দেখে দেবেন, সঠিক তথ্য জানাইবেন ইনশাআল্লাহ। নাম আব্দুল্লাহ। আপনার নাম কি চাচি? নাম আব্দুল্লাহ, মাতা শাকিলা। আমার সামনে যে ছেলেটি বসে আছে দেখেন তো এর উপর কোনো চালান চালানোর সমস্যা আছে কিনা। যদি চালানোর সমস্যা থেকে থাকে, যদি কোনো জিন্নাত চালান থেকে থাকে, তাহলে তাসবিহ ছড়াকে জোরে জোরে চারিপাশে ঘোরাবেন, আর যদি না থেকে থাকে তাহলে ডানে এবং বামে নিয়ে যাবেন। খুব ভালোভাবে দেখবেন। আছে তাই তো, চালানোর সমস্যা আছে। জি আচ্ছা, দেখেন তো আপনার এখনো কি আর কোনো তাবিজ কবজ কিনা আছে কিনা, কোনো তাবিজ অথবা কোনো পুতুল এই ছেলেটির নামে আছে কিনা। যদি থেকে থাকে তাসবিহ ছড়াকে ডানে সামনে এবং পিছনে নিয়ে যাবেন, আর না থেকে থাকলে ডানে বামে নিয়ে যাবেন। দেখেন তো তাবিজ কবজ নেই, তাই তো? জোরে জোরে নিয়ে যান হুজুর। তাবিজ কবজ নেই, চালানির সমস্যা, তাই তো? আচ্ছা ঠিক আছে হুজুর, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। কথার মধ্যে ব্যবহারের মধ্যে যদি কোনো ধরনের বেয়াদবি হয়ে যায় মেহরবানি করে মাফ করে দেবেন। ঠিক আছে হুজুর, তো আপনাদের বিদায় দিতেছি, আপনারা চলে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।